কখনো কি ভেবেছেন প্রতিদিনের ইন্টারনেটকে নিরাপদ রাখতে কতজন মানুষ কাজ করছে? আপনি যখন ফেসবুকে লগ ইন করেন, ব্যাংকে টাকা পাঠান বা ক্লাউডে ফাইল রাখেন, তখন অদৃশ্যভাবে একদল সাইবার যোদ্ধা আপনার তথ্য রক্ষা করছে। তারা কারা জানেন? আজকের ভিডিওতে আমরা জানব সাইবার সিকিউরিটির সেই সব গুরুত্বপূর্ণ রোল বা জব টাইটেল সম্পর্কে, যেখানে আপনি নিজেও গড়ে তুলতে পারেন আপনার ভবিষ্যৎ ক্যারিয়ার। চলুন একে একে জেনে নেই সাইবার ক্যারিয়ারের টপ রোলস, যা শুধু চাকরি নয়, ভবিষ্যতের সবচেয়ে চাহিদা সম্পন্ন দক্ষতা। আপনারা দেখছেন Amader Canvas, আর সাথে আছি রফিকুল ইসলাম বিজয়। আসুন এবার মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সিকিউরিটি অ্যানালিস্ট। সিকিউরিটি অ্যানালিস্ট হলেন প্রতিষ্ঠানের ফ্রন্টলাইন ডিফেন্স বা সাইবার সুরক্ষার প্রথম সারির যোদ্ধা। তারা সিস্টেম, নেটওয়ার্ক এবং এন্ডপয়েন্ট লগ পর্যবেক্ষণ করে সম্ভাব্য হুমকি শনাক্ত করেন, নেটওয়ার্কের নিরাপত্তা খুঁটিয়ে দেখেন, বিশ্লেষণ করেন আর বুঝে নেন কোথায় কোথায় দুর্বলতা আছে, যাতে সময় থাকতেই প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়। এদের প্রতিদিনের কাজের মধ্যে থাকে লগ ফাইল বিশ্লেষণ, অ্যালার্ট ভেরিফাই করা, ফলস পজিটিভ ফিল্টার করা, থ্রেট ইন্টেলিজেন্স সোর্স থেকে হুমকির তথ্য সংগ্রহ করা এবং ম্যানেজমেন্টকে ইনসিডেন্ট রিপোর্ট দেওয়া। দুর্বলতাগুলো দূর করার জন্য কিভাবে এগোনো উচিত তার পরিকল্পনাও দেন তারা। শুধু বিশ্লেষণ, রিপোর্ট আর পরিকল্পনা দিয়েই তারা থেমে থাকেন না, ইঞ্জিনিয়ারদের সঙ্গে মিলে একত্রে কাজ করেন, প্রয়োজনীয় তথ্য শেয়ার করেন আর নতুন নতুন সিকিউরিটি প্রোটোকল উন্নয়নে সাহায্য করেন, যাতে প্রতিষ্ঠানের নিরাপত্তা আরও মজবুত হয়। সিকিউরিটি অ্যানালিস্টরা প্রায় সব টিমের সঙ্গেই কাজ করেন, ডেটা নিরাপদ রাখতে নতুন নতুন সিস্টেম চালু করেন আর নিশ্চিত করেন প্রতিষ্ঠান যেন সাইবার সিকিউরিটির স্ট্যান্ডার্ডটি বজায় রেখে চলতে পারে। অতএব এদের কাজ শুধু মনিটরিং না, পুরো সিস্টেমকে শক্তিশালী করে তোলাই এদের লক্ষ্য। টেকনিক্যালি একজন সিকিউরিটি অ্যানালিস্টকে বিভিন্ন নেটওয়ার্ক প্রোটোকল, অপারেটিং সিস্টেম ও এসআইইএম সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। এই পেশায় ঠান্ডা মাথায় সমস্যার সমাধান করা, টিমওয়ার্ক ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা জরুরি। শিক্ষাগতভাবে কম্পিউটার সায়েন্স অথবা IT অথবা ইলেকট্রনিক্সে ব্যাচেলর ডিগ্রি থাকলে ভালো হয়। এছাড়া কম্পটিয়া সিকিউরিটি প্লাস, সিইএইচ এর মতো সাইবার সিকিউরিটির প্র্যাকটিক্যাল কোর্স ও বুট ক্যাম্পও বেশ কাজে লাগে। সিকিউরিটি অ্যানালিস্ট হিসেবে চাকরি শুরু করতে সিটিএফ অনুশীলন এবং নিজের এসআইইএম ল্যাব তৈরির অভিজ্ঞতা প্লাস পয়েন্ট হিসেবে দেখা হয়।
সিকিউরিটি ইঞ্জিনিয়ার একটি প্রতিষ্ঠানের সাইবার সিকিউরিটি নামক দুর্গের স্থপতি আর রক্ষক হচ্ছেন সিকিউরিটি ইঞ্জিনিয়াররা। তারাই বাইরের আক্রমণ থেকে প্রতিষ্ঠানের ডিজিটাল সম্পদকে নিরাপদ রাখেন। সিকিউরিটি ইঞ্জিনিয়াররা নিরাপত্তা রক্ষা করার জন্য স্থায়ী ইঞ্জিনিয়ারিং সলিউশন ডিজাইন ও ডেলিভারি করেন। শুধু ডিজাইন করেই থেমে থাকেন না, নিজেরাই তা বাস্তবায়ন করেন আর নিয়মিত রক্ষণাবেক্ষণও করেন যাতে সিস্টেম সবসময় নিরাপদ থাকে। ফায়ারওয়াল কনফিগারেশন, আইডিএস, আইপিএস নিয়মাবলী সেট করা, এনক্রিপশন নীতি বাস্তবায়ন, নিরাপত্তা অটোমেশন ইত্যাদি তাদের কাজ। তারা সিকিউরিটি আর্কিটেকচারের কাজ করে ডেভ অপস বা নেট অপস টিমের সাথে সমন্বয় করে নিরাপত্তা ইন্টিগ্রেট করেন। যখন অন্য সিকিউরিটি টিমের সদস্যরা কোনো নতুন থ্রেট বা ভালনারেবিলিটি শনাক্ত করেন, তখন সিকিউরিটি ইঞ্জিনিয়াররাই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে মাঠে নামেন। হ্যাকারদের নতুন নতুন কৌশল, নেটওয়ার্কের ফাঁকফোকর কিংবা ওয়েব অ্যাপ্লিকেশনের দুর্বলতা মোকাবেলায় তাদের উপরই ভরসা করা হয়। নতুন নতুন হুমকির সাথে মানিয়ে নেওয়া, আক্রমণের ঝুঁকি কমানো, গুরুত্বপূর্ণ ডেটাকে রক্ষা করা, সিকিউরিটি সিস্টেমকে সবসময় আপডেট আর উন্নত করাই তাদের মূল লক্ষ্য। টেকনিক্যাল দক্ষতায় একজন সিকিউরিটি ইঞ্জিনিয়ারের নেটওয়ার্কিং, সিস্টেম অ্যাডমিন, স্ক্রিপ্টিং এবং সিকিউরিটি অ্যাপ্লায়েন্সগুলোর কনফিগারেশন জানা জরুরি। এই জবের জন্য সার্টিফিকেশনগুলোর মধ্যে C C N A security, C C N P security, CompTIA CySA plus বা ওএসসিপি উপকারী, বিশেষত যারা পেন টেস্টিং বা রেড টিমের সাথে কাজ করে। ক্যারিয়ারের পথে সিকিউরিটি ইঞ্জিনিয়াররা সিনিয়র ইঞ্জিনিয়ার, টিম লিড বা পরে সিকিউরিটি আর্কিটেক্টে যেতে পারেন। আর্কিটেক্ট হওয়ার জন্য গভীর ডোমেন নলেজ ও স্ট্র্যাটেজিক দক্ষতা দরকার। বাস্তবে সফল সিকিউরিটি ইঞ্জিনিয়ার হতে হলে প্রজেক্টের রিয়েল সিস্টেম ডিপ্লয় করার অভিজ্ঞতা, ইনফ্রাস্ট্রাকচারের কোড সম্পর্কিত জ্ঞান ও লগ অ্যানালিটিক্সের সাথে কাজ করা আবশ্যক। ইনসিডেন্ট রেসপন্ডার প্রতিষ্ঠানে যখনই কোনো সাইবার অ্যাটাক বা নিরাপত্তা লঙ্ঘনের ঘটনা ঘটে, তখন যারা দ্রুত ওই পরিস্থিতি সামাল দেন তাদেরকে বলা হয় ইনসিডেন্ট রেসপন্ডার বা আইআর। তাদের মূল দায়িত্ব হল আক্রমণের ক্ষতি কমিয়ে আনা, ডেটা ও প্রতিষ্ঠানের সুনাম রক্ষা করা এবং যত দ্রুত সম্ভব রিকভারি করে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা। কিভাবে সাইবার অ্যাটাকের সময় প্রতিক্রিয়া জানানো হবে, কার কি করণীয়, এসব ইনসিডেন্ট রেসপন্ডাররা আগে থেকেই প্ল্যান করে রাখেন এবং অ্যাটাক চলাকালীন এই প্ল্যান কার্যকর করেন। তারা বিভিন্ন টিমের সঙ্গে সমন্বয় করে প্রতিটি স্টেপ ফলো করেন যাতে কিছু বাদ না যায়। রিকভারি করার পর ইনসিডেন্ট রেসপন্ডাররা রিপোর্ট তৈরি করেন এবং লব্ধ অভিজ্ঞতা থেকে ভবিষ্যতের সুরক্ষা ব্যবস্থা আরও উন্নত করেন। প্রতিষ্ঠানের নিরাপত্তা সময়ের সাথে আরও শক্তিশালী করাই তাদের মূল লক্ষ্য।
ইনসিডেন্ট রেসপন্ডাররা যেসব কাজ করে থাকেন তার মধ্যে আছে ইনসিডেন্ট রিফারেন্সিং, ফরেন্সিক ডেটা সংগ্রহ, ম্যালওয়্যারের স্ট্যাটিক ও ডাইনামিক অ্যানালাইসিস এবং রিমিডিয়েশন স্টেপ ডকুমেন্ট করা। টেকনিক্যাল দক্ষতায় একজন ইনসিডেন্ট রেসপন্ডারকে ইডিআর, এসআইইএম এবং এফটিকে, ভলাটিলিটি, ওয়্যারশার্কের মতো হোস্ট বা নেটওয়ার্ক ফরেন্সিক টুল ও স্ক্রিপ্টিং জানতে হয়। আইনি ও কমপ্লায়েন্স রিকোয়ারমেন্ট বুঝতে পারাও তার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আদালতে প্রমাণ উপস্থাপন করতে হলে চেইন অফ কাস্টডি বজায় রাখতে হবে। এই জবের জন্য দরকারি সার্টিফিকেশনগুলো হলো জিসিআইএইচ, অর্থাৎ G I S C certified incident handler, G C F A, C E H ইত্যাদি। ক্যারিয়ারে আইআর থেকে থ্রেট হান্টার, সক ম্যানেজার বা সাইবার থ্রেট ইন্টেলিজেন্স অ্যানালিস্ট হওয়ার সুযোগ আছে। চাপ সামলে কাজ করার মানসিক দৃঢ়তা, দ্রুততার সাথে কারণ বিশ্লেষণ এবং ব্যাকআপ বা রিস্টোর পরিকল্পনা পরিচালনা করার দক্ষতা এখানে অপরিহার্য। Digital forensic analyst. Digital forensic অ্যানালিস্টরা cyber অপরাধ তদন্তের ক্ষেত্রে প্রমাণ সংগ্রাহক ও বিশ্লেষক হিসেবে কাজ করেন। তারা hard disk imaging, mobile data recovery, email বা লগ থেকে ট্রেল বের করে আইনি ক্ষেত্রে ব্যবহারযোগ্য রিপোর্ট তৈরি করেন। আপনি যদি গোয়েন্দাদের মতো বিশ্লেষণাত্মক কাজ পছন্দ করেন, অর্থাৎ রহস্যের সমাধান খুঁজে বের করতে ভালো লাগে, তাহলে ডিজিটাল ফরেন্সিক আপনার জন্য হতে পারে এক দারুণ ক্যারিয়ার পাথ। সাইবার জগতে এই দক্ষতা ব্যবহার করে আপনি কোনো প্রতিষ্ঠানে ঘটে যাওয়া পলিসি ভায়োলেশন বা সাইবার সিকিউরিটি লঙ্ঘনের পেছনের ঘটনা বের করে আনতে পারবেন। ডিজিটাল ফরেন্সিক অ্যানালিস্টরা যেসব কাজ করে থাকেন তার মধ্যে আছে evidence acquisition, timeline reconstruction, artifact analysis এবং আদালতের কাজে টেস্টিমোনিয়াল বা প্রেজেন্টেশন প্রস্তুত করা। টুলস হিসাবে এনকেস, এফটিকে, অটোপসি, এক্সওএস, সেলিব্রাইট ইত্যাদি জানা থাকতে হয়। ওএস ইন্টারনালস যেমন Windows registry, Mac O S structures ইত্যাদি সম্পর্কে গভীর ধারণা থাকা আবশ্যক। আইনি জ্ঞানের দিক থেকে chain of custody, data privacy আইন ও স্থানীয় অপরাধ আইন জানা জরুরি। একজন ডিজিটাল ফরেন্সিক এক্সপার্টের দায়িত্ব হল আইন অনুযায়ী ডিজিটাল প্রমাণ সংগ্রহ করা, যাতে সেসব তথ্য ভবিষ্যতে আদালতেও গ্রহণযোগ্য হয় এবং সেই প্রমাণ বিশ্লেষণ করে ডিজিটাল ক্রাইমের প্রকৃত রহস্য উন্মোচিত হয়। প্রতিটি কেসের জন্য তারা ফরেন্সিক তথ্যগুলো সাজিয়ে গুছিয়ে ডকুমেন্ট করেন এবং সবশেষে একটি বিশ্লেষণাত্মক রিপোর্ট তৈরি করেন, যা শুধু সমস্যা সমাধানই নয়, ভবিষ্যতের প্রতিরক্ষা কৌশল তৈরিতেও কাজে লাগে।
সিএইচএফআই, জিসিএফএ বা সিসিই এর মতো সার্টিফিকেশনগুলো থাকলে এই জবের পেশাগত মান বাড়ে। ক্যারিয়ার গ্রোথে ফরেন্সিক অ্যানালিস্ট থেকে লিড ইনভেস্টিগেটর, ফরেন্সিক কনসালটেন্ট হওয়া যায়। বাস্তবে সফল ফরেন্সিক বিশেষজ্ঞ হতে হলে ধৈর্য, গভীর মনোযোগ এবং আইনি প্রক্রিয়ার নলেজ অপরিহার্য। Penetration tester. পেনিট্রেশন টেস্টাররা হলেন অ্যাক্টিং অ্যাটাকার। তারা নিয়ন্ত্রিতভাবে সিস্টেমের সিকিউরিটি পরীক্ষা করে দেখেন। কোম্পানির system, network, web application, A P I এবং ক্লাউড কনফিগারেশনগুলোতে আক্রমণ চালিয়ে নিরাপত্তার গোপন দুর্বলতাগুলো খুঁজে বের করেন। তাদের এই কাজ প্রতিষ্ঠানকে আগেভাগেই সেই দুর্বলতাগুলো চিহ্নিত করে ঠিকঠাক করার সুযোগ দেয়। পেনিট্রেশন টেস্টারদের দায়িত্বের মধ্যে আছে বিভিন্ন সিস্টেমে পরীক্ষা চালিয়ে ভালনারেবিলিটি বা দুর্বলতা খুঁজে বের করা, নিরাপত্তা নীতিমালা খতিয়ে দেখা এবং সবশেষে বিশ্লেষণ করে সুন্দরভাবে রিপোর্ট বা প্রতিবেদন তৈরি করা। আর সেই রিপোর্টে থাকে ঝুঁকি কমানোর টিপস আর সুপারিশ, যেন প্রতিষ্ঠান সত্যিকারের সাইবার অ্যাটাক থেকে আরও ভালোভাবে নিজেদের রক্ষা করতে পারে। সাধারণত এই কাজগুলো রেড টিম বা ব্লু টিমের মধ্যে সমন্বয় করে করা হয়। টেকনিক্যাল দক্ষতায় একজন পেনিট্রেশন টেস্টারের যা জানা দরকার তা হলো নেটওয়ার্ক ও ওয়েব আর্কিটেকচারের জ্ঞান, পাইথন, জাভাস্ক্রিপ্ট, এসকিউএল ইত্যাদি প্রোগ্রামিং নলেজ এবং বার্প সুইট, এনম্যাপ, মেটাসপ্লয়েট, এসকিউএল ম্যাপের মতো টুলস ব্যবহারের দক্ষতা। পেন টেস্টারদের জন্য অফেন্সিভ সিকিউরিটি সার্টিফাইড প্রফেশনাল বা ওএসসিপি একটি উচ্চ মর্যাদার সার্টিফিকেশন। এছাড়া সিইএইচ, ইজেপিটি, জিপেন সহ আরও সার্টিফিকেট আছে যা তাদের পেশাগত মান বাড়িয়ে তোলে। পেন টেস্ট করা মানে ঝুঁকি মূল্যায়ন ও প্রুফ অফ কনসেপ্ট বা পিওসি তৈরি করা। তাই একজন পেন টেস্টারকে রিপোর্টে প্রযুক্তিগত বর্ণনার পাশাপাশি রিমিডিয়েশন স্টেপও দিতে হয়। এদের ক্যারিয়ার পাথ হলো প্রথমে জুনিয়র পেন টেস্টার, তারপর সিনিয়র পেন টেস্টার, তারপর রেড টিম লিড এবং সবশেষে সিকিউরিটি কনসালটেন্ট। কিছু পেন টেস্টাররা বাগ বাউন্টিতে অংশ নিয়ে বাড়তি আয় করে থাকেন। পেন টেস্টারদের জন্য নিয়মিত সিটিএফে অংশগ্রহণ, ওয়ান লাইনার ও অটোমেশন স্ক্রিপ্ট লেখার অভ্যাস এবং ভালো রিপোর্টিং লেখার দক্ষতা বড় প্লাস পয়েন্ট হিসেবে দেখা হয়। Application security engineer. App security ইঞ্জিনিয়াররা সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেলে নিরাপত্তা সংযুক্ত করেন। তারা শুরু থেকে নজর রাখেন যেন সফটওয়্যারের ভিতরে কোনো ফাঁক ফোকর না থেকে যায়।
শুরুতে threat modeling, secure design, code review ও স্ট্যাটিক বা ডাইনামিক কোড অ্যানালাইসিস করেন। তারা শুধু কোডের দুর্বলতা খুঁজেই থেমে যান না, ডেভেলপারদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে নিরাপত্তা টুলস যুক্ত করেন, সিকিউর কোডিংয়ের কৌশল শেখান আর সেই কোড যেন বাইরে থেকে কেউ সহজে ভাঙতে না পারে তা নিশ্চিত করেন। মূলত তাদের লক্ষ্য একটাই, অ্যাপ্লিকেশন যেন অননুমোদিত প্রবেশ, ডেটা চুরি বা অন্য যে কোনো সাইবার হামলা থেকে নিরাপদ থাকে। অ্যাপ্লিকেশন সিকিউরিটি ইঞ্জিনিয়ারদের কাজ যেহেতু ডেভেলপমেন্ট টিমের সঙ্গে নিবিড়ভাবে জড়িত, তাই জাভা, পাইথন, জাভাস্ক্রিপ্ট ইত্যাদি প্রোগ্রামিং, স্প্রিং, রিয়্যাক্ট ইত্যাদি ফ্রেমওয়ার্ক এবং সোনার কিউব, চেকমার্কস, বার্পের মতো নিরাপত্তা টেস্টিং টুলের ব্যবহার ভালোভাবে জানতে হয়। OWASP top ten, secure coding guidelines, threat modeling ইত্যাদি তাদের দৈনন্দিন রেফারেন্স হিসেবে ব্যবহার করতে হয়। তাদের কাজের মধ্যে রয়েছে কোড রিভিউ করে ছোট ছোট ভুল ধরিয়ে দেওয়া, নিরাপত্তা নীতিমালা তৈরি করা আর ডেভেলপারদের ট্রেনিং দিয়ে আরও দক্ষ করে তোলা। পাশাপাশি তারা নতুন নতুন সাইবার থ্রেট বা হুমকির খবর রাখেন আর অ্যাপ্লিকেশনে যদি কোনো সিকিউরিটি ইস্যু দেখা দেয় সেটা দ্রুত সলভ করেন। সার্টিফিকেশন হিসেবে সিএসএসএলপি, জিডাব্লিউএপিটি বা সিকিউর কোডিং রিলেটেড কোর্সগুলো এই জবের জন্য সহায়ক। ক্যারিয়ারে অ্যাপসেক ইঞ্জিনিয়ার থেকে লিড অ্যাপসেক, ডেভসেক অপস আর্কিটেক্ট বা সিকিউরিটি আর্কিটেক্ট হওয়া যায়। এই রোলের জন্য ভালো কমিউনিকেশন স্কিলের প্রয়োজন হয়, কারণ ডেভেলপারদের সঙ্গে টেকনিক্যাল আলোচনা করে নিরাপত্তা অটোমেশন ও টুলিং স্ট্রিম সেট করতে হয়। Cloud security engineer. Cloud security ইঞ্জিনিয়াররা হলেন সেই নীরব নিরাপত্তারক্ষী যাদের কারণে আমরা নিশ্চিন্তে ক্লাউড ব্যবহার করতে পারি। ক্লাউড সিকিউরিটি ইঞ্জিনিয়াররা মূলত ক্লাউড স্টোরেজে থাকা আমাদের ডেটা আর সিস্টেমগুলো পাহারা দেন। আজকাল প্রতিষ্ঠানগুলো তাদের সার্ভার আর ডেটা ক্লাউডে নিয়ে যাচ্ছে, তাই দিন দিন এদের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ক্লাউড সিকিউরিটি ইঞ্জিনিয়াররা এডাব্লিউএস, অ্যাজিউর এবং গুগল ক্লাউডের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে নিরাপদ ক্লাউড আর্কিটেকচার ডিজাইন করেন। হ্যাকারদের হাত থেকে ক্লাউডকে সুরক্ষিত রাখতে আইডেন্টিটি আর অ্যাক্সেস নিয়ন্ত্রণ ভালোভাবে সাজিয়ে রাখেন। আমাদের ডেটা যেন কেউ চুরি করতে না পারে এজন্য তারা এনক্রিপশন প্রয়োগ করেন। মাঝে মাঝে তারা ক্লাউড স্ক্যান করে দেখেন কোথাও কোনো অস্বাভাবিক কিছু ঘটছে কিনা। যদি সন্দেহজনক কিছু চোখে পড়ে সাথে সাথে প্রতিরোধমূলক ব্যবস্থা নেন আর প্রতিষ্ঠানের সিকিউরিটি আরেক ধাপ শক্ত করে তোলেন। একজন ক্লাউড সিকিউরিটি ইঞ্জিনিয়ারের মূল কাজ হলো ক্লাউড নেটিভ অ্যাপ ও ইনফ্রাস্ট্রাকচারের নিরাপত্তার ডিজাইন ও বাস্তবায়ন, আইডেন্টিটি অ্যান্ড অ্যাক্সেস ম্যানেজমেন্ট বা I A M, network segmentation, configuration hardening, secrets management, cloud উৎস অনুসন্ধান বা ক্লাউড নেটিভ লগিং বা মনিটরিং ইত্যাদি।
C C S P, A W S Certified Security Specialty অথবা গুগল প্রফেশনাল ক্লাউড সিকিউরিটি ইঞ্জিনিয়ারের মতো সার্টিফিকেশনগুলো ক্লাউড সিকিউরিটি ইঞ্জিনিয়ারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই রোলের ভবিষ্যৎ খুব উজ্জ্বল। একজন ক্লাউড সিকিউরিটি ইঞ্জিনিয়ার ভবিষ্যতে সহজেই ডেভসেক অপস, ক্লাউড আর্কিটেক্ট হতে পারেন। এই জবে সফল হওয়ার জন্য ক্লাউড নেটিভ আর্কিটেকচার বোঝা, এপিআই ও মাইক্রো সার্ভিসের নিরাপত্তা এবং অটোমেশন স্ক্রিপ্টের দক্ষতা অপরিহার্য। রিভার্স ইঞ্জিনিয়ার বা ম্যালওয়্যার অ্যানালিস্ট। রিভার্স ইঞ্জিনিয়ার বা ম্যালওয়্যার অ্যানালিস্টরা মূলত বিশ্লেষণ করে সফটওয়্যার, অ্যাপ্লিকেশন বা হার্ডওয়্যারের ভিতরের গোপন প্রক্রিয়া উন্মোচন করেন। তারা সন্দেহজনক ম্যালওয়্যারের কোড ভেঙে তার structure, behaviour, vulnerability, function, communication pattern এবং এক্সপ্লয়েট মেকানিজম বিশ্লেষণ করেন। স্ট্যাটিক অ্যানালাইসিস এবং ডাইনামিক অ্যানালাইসিস দুভাবেই তারা তাদের বিশ্লেষণ সম্পাদন করেন। তাই অনেক সময় তাদের ডিজিটাল গোয়েন্দাও বলা হয়। রিভার্স ইঞ্জিনিয়ারিং পেশায় দক্ষ হতে হলে সি অথবা সি প্লাস প্লাসের মতো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ এবং সিস্টেম আর্কিটেকচারের গভীর জ্ঞান থাকা আবশ্যক। রিভার্স ইঞ্জিনিয়াররা সাধারণত সফটওয়্যার বা হার্ডওয়্যার ডিঅ্যাসেম্বল করে কাজের প্রক্রিয়া অনুধাবন করেন, দুর্বলতাগুলো খুঁজে বের করেন এবং ম্যালওয়্যার ভেঙে তার প্রতিরোধ কৌশল তৈরি করেন। প্রয়োজনে তারা নিজেরাই টুল তৈরি করে সিকিউরিটি ত্রুটি সমাধান করেন। হারানো তথ্য উদ্ধার করা, নিরাপত্তা ফাঁক বন্ধ করা এবং ভবিষ্যতের হুমকি ঠেকানোই এদের আসল উদ্দেশ্য। রিভার্স ইঞ্জিনিয়াররা সাধারণত যেসব টুলস ব্যবহার করেন তার মধ্যে আছে I D A Pro, Ghidra, Radare two, Olly D V G, X sixty four D V G, Procmon, Wireshark ইত্যাদি। জিআইএসসি রিভার্স ইঞ্জিনিয়ারিং ম্যালওয়্যার বা জিআরইএম, ওএসসিই ইত্যাদি সার্টিফিকেশনগুলো এই পেশায় প্রবেশের ক্ষেত্রে কাজে লাগে। কর্মজীবনে এরা threat intelligence team, A V company বা রিসার্চ ল্যাবে কাজ করে ম্যালওয়্যার ডিটেকশন রুল বা মিটিগেশন তৈরি করে থাকেন। পেশাগতভাবে এখান থেকে সিনিয়র ম্যালওয়্যার রিসার্চার বা হেড অফ থ্রেট রিসার্চ হওয়া যায়। রিভার্স ইঞ্জিনিয়ারিং বুদ্ধিবৃত্তিক দিক থেকে বেশ চ্যালেঞ্জিং পেশা। এখানে নির্দিষ্ট সমস্যা বিশ্লেষণ ও অন্বেষণ আর প্রচণ্ড ধৈর্যশীল মনোভাবের প্রয়োজন হয়। সিকিউরিটি আর্কিটেক্ট। সিকিউরিটি আর্কিটেক্ট হলেন স্ট্র্যাটেজিক স্তরে নিরাপত্তার ডিজাইনার। তিনি প্রতিষ্ঠানের ডিজিটাল সম্পদ রক্ষায় গোটা নিরাপত্তা কাঠামো গড়ে তোলেন। তিনি প্রথমে হুমকি শনাক্তকরণ ও ঝুঁকি মূল্যায়ন করেন, তারপর এমন কৌশল তৈরি করেন যা সাইবার অ্যাটাককে আগেই প্রতিহত করতে পারে। তারা প্রতিষ্ঠানের রিস্ক অ্যাসেসমেন্ট, পলিসি বা স্ট্যান্ডার্ড নির্ধারণ, নিরাপত্তা আর্কিটেকচার ডকুমেন্টেশন এবং বড় প্রকল্পগুলোর নিরাপত্তা বিশেষজ্ঞ হিসেবে কাজ করে থাকেন।
তাদের দৈনন্দিন কাজের মধ্যে থাকছে উচ্চ স্তরের সিকিউরিটি ডিজাইন পর্যালোচনা, বিস্তৃত সিকিউরিটি আর্কিটেকচার তৈরি, হুমকি প্রতিরোধের পরিকল্পনা করা, বিভিন্ন রিস্ক অ্যানালাইসিসের মাধ্যমে কোথায় কোথায় নিরাপত্তার ফাঁক রয়ে গেছে তা চিহ্নিত করা, ক্রস ফাংশনাল স্টেক হোল্ডারদের সঙ্গে মিটিং ও পরামর্শ প্রদান, কমপ্লায়েন্স ম্যাটেরিয়াল মেনটেন করা এবং নতুন প্রযুক্তি বা সিস্টেম ইন্ট্রোডিউসের সময় সিকিউরিটি রিকোয়ারমেন্ট নির্ধারণ করা। তিনি নিরাপত্তা নীতিমালা ও স্ট্যান্ডার্ডস বাস্তবায়ন করেন, প্রয়োজনে নতুন টুলস বা প্রযুক্তি ব্যবহারের পরামর্শ দেন। যদি কখনো সিস্টেম ব্রিচ হয়, তখন সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রতিক্রিয়ার পরিকল্পনা তৈরি করে থাকেন। টেকনিক্যালি তাদের নেটওয়ার্ক, ক্লাউড, অ্যাপ্লিকেশন, ক্রিপ্টোগ্রাফি ও ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড সম্পর্কে গভীর জ্ঞান রাখতে হয়। IT, development O operation টিমের সাথে একাত্ম হয়ে প্রতিটি স্তরের নিরাপত্তা বজায় রাখাই সিকিউরিটি আর্কিটেক্টের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। সিআইএসএসপি, এসএবিএসএ, সিআইএসএম, সিসিআইএসও ইত্যাদি সার্টিফিকেট একজন সিকিউরিটি আর্কিটেক্টের পেশাগত মর্যাদা বাড়ায়। ক্যারিয়ারে সিকিউরিটি আর্কিটেক্ট সাধারণত সে প্রতিষ্ঠানের অভিজ্ঞ সিনিয়র ইঞ্জিনিয়ার থেকে উঠে আসেন এবং পরবর্তীতে সিআইএসও বা হেড অফ সিকিউরিটিতে পদোন্নতিপ্রাপ্ত হন। এই জব রোলে কৌশলগত চিন্তা, ব্যবসায়িক ঝুঁকি অনুধাবন ও টিম লিডারশিপের দক্ষতার প্রয়োজন হয়। তাই টেকনিক্যাল দক্ষতার পাশাপাশি একজন সিকিউরিটি আর্কিটেক্টের সফট স্কিলও অপরিহার্য। ভালনারেবিলিটি ম্যানেজার। ভালনারেবিলিটি ম্যানেজাররা একটি প্রতিষ্ঠানের পুরো IT অবকাঠামোতে কোথায় কোথায় দুর্বলতা আছে তা খুঁজে বের করে ব্যবস্থা নেন। প্রতিষ্ঠান জুড়ে ভালনারেবিলিটি ম্যানেজমেন্ট প্রোগ্রাম কনফিগার ও স্ক্যানিং পরিচালনা করেন। তিনি নিয়মিত সিস্টেম, নেটওয়ার্ক এবং অ্যাপ্লিকেশন স্ক্যান করে থাকেন। কোথায় কতটুকু ঝুঁকি আছে তা বিশ্লেষণ করেন। কোন সমস্যাটি আগে সমাধান করতে হবে সেটার অগ্রাধিকার ঠিক করেন। তারপর সেই দুর্বলতাগুলোর প্রতিকারের জন্য কৌশল প্রণয়ন করে তা বাস্তবায়ন করেন। তিনি ভালনারেবিলিটি স্ক্যানিং টুল কনফিগার করেন, সেগুলোর নিয়মিত রক্ষণাবেক্ষণ করেন এবং স্ক্যানের রিপোর্ট স্টেক হোল্ডারদের কাছে উপস্থাপন করেন, যেন সবাই ঝুঁকির অবস্থান বুঝতে পারে। এছাড়া সিস্টেমে পরিচিত ভালনারেবিলিটিগুলো যেন সময় মতো প্যাচ ও আপডেটের মাধ্যমে বন্ধ করা হয় সেটাও তিনি খেয়াল রাখেন। স্কোরিং, প্যাচ ম্যানেজমেন্ট ও রিমিডিয়েশন ট্র্যাকিং তার মূল কাজ। তিনি অপস, ডেভ, সেক এসব টিমগুলোর সাথে সমন্বয় করে ক্রিটিক্যাল ভালনারেবিলিটিসকে প্রাধান্য দিয়ে রিমিডিয়েশন সেট করেন এবং ব্যবস্থাপনা ও বোর্ডের জন্য রিস্ক ভিত্তিক রিপোর্ট তৈরি করেন। তিনি নিশ্চিত করেন যে যেসব ঝুঁকি শনাক্ত হচ্ছে সেগুলোর দ্রুত সমাধান হচ্ছে, ফলে সিস্টেমের সিকিউরিটি অটুট থাকে আর সেন্সিটিভ ডেটা সুরক্ষিত থাকে। একজন ভালনারেবিলিটি ম্যানেজারের Nessus, Qualys, Rapid seven, Tenable dot IO ইত্যাদি টুলসের ব্যবহার এবং রিস্ক ম্যানেজমেন্ট ও সিভিই ট্র্যাকিং কনসেপ্ট বোঝা আবশ্যক। তার কাজ হচ্ছে সিকিউরিটি সিস্টেমের প্রতিটি কোণায় নজরদারি করা, যাতে কোনো দুর্বলতার সুযোগ নিয়ে হ্যাকাররা অনুপ্রবেশ করতে না পারে।
এই রোলের জন্য সার্টিফিকেশন হিসেবে সিভিএ, কম্পটিয়া সিসা প্লাস বা সিআইএসএসপি সহায়ক হয়ে থাকে। ক্যারিয়ারে ভালনারেবিলিটি ম্যানেজার থেকে সিনিয়র রিস্ক বা কমপ্লায়েন্স রোল অথবা সিকিউরিটি প্রোগ্রাম ম্যানেজার হওয়া যায়। একজন সফল ভালনারেবিলিটি ম্যানেজারের জন্য প্রযুক্তিগত দক্ষতার পাশাপাশি বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা, project management, stake holder communication ও প্রায়োরিটাইজেশন বা প্রাধান্য নির্ধারণের দক্ষতা আবশ্যক। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন, সাইবার সিকিউরিটি মানে শুধু হ্যাকিং নয়, এটা এক বিশাল পেশাগত দুনিয়া, যেখানে আপনি হতে পারেন অ্যানালিস্ট, ইঞ্জিনিয়ার, ইনসিডেন্ট রেসপন্ডার কিংবা ফরেন্সিক এক্সপার্ট। এই প্রতিটি রোলের পেছনে আছে শেখার, চ্যালেঞ্জ নেওয়ার এবং নিজেকে আরও দক্ষ করে গড়ে তোলার অসাধারণ সুযোগ। আপনি যদি সত্যিই সাইবার দুনিয়ায় ক্যারিয়ার করতে চান, তাহলে এখনই শুরু করুন। একটি কোর্স, একটি সার্টিফিকেট কিংবা একটি ছোট প্রজেক্ট দিয়েই হতে পারে আপনার যাত্রা শুরু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরের পর্বে আমরা সাইবার ক্যারিয়ারের রহস্যময় জগতের আরও গভীরে যেতে পারি। নিরাপদে থাকুন অনলাইনে এবং অফলাইনে, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।